ইরান এবং ইসরায়েলের যুদ্ধে বিপদে পড়েছে কিছু বাংলাদেশি। ইরানে থাকা এসব বাংলাদেশিরা বর্তমানে রয়েছেন জীবনের সর্বোচ্চ সংকটময় মুহূর্তে। বিপর্যয় আর বিপদের শঙ্কায় দিন কাটছে তাদের। এদিকে দেশে থাকা পরিবার পরিজনের নাভিশ্বাস উঠেছে দুশ্চিন্তায়। এক একটি ইসরায়েলি মিসাইলের আঘাত আর বাংলাদেশে থাকা এসব ইরান প্রবাসী স্বজনদের মনে আর্তনাদ, এই বুঝি কিছু হলো। সব মিলিয়ে ইরানে থাকা এসব প্রবাসী বাংলাদেশিদের সর্বশেষ আপডেট নিয়ে থাকছে আজকের ভিডিও। গেল কয়েকদিনের ইসরায়েল ইরান যুদ্ধে বড় ধরনের সংকটে পড়েছে ইরানে থাকা প্রবাসী বাংলাদেশিরা। বিশেষ করে ইরানের শিক্ষার্থী হিসেবে যারা থাকছেন তাদের দুশ্চিন্তায় দিন যাপন করতে হচ্ছে বাংলাদেশে থাকা পরিবার পরিজনদের। সব মিলিয়ে জীবনের অনাকাঙ্ক্ষিত এক দুঃসময় পার করতে হচ্ছে এসব প্রবাসী বাংলাদেশিদের। একদিকে প্রতি ঘন্টায় নতুন নতুন আপডেট আসছে দুই প্রতিদ্বন্দ্বী দেশের যুদ্ধক্ষেত্রে। ইরান ইসরায়েলের হামলার তীব্রতা বাড়ছে। এর মধ্যেই রাজধানী তেহরান সহ বিভিন্ন স্থানে বৈধ এবং অবৈধ অবস্থায় অবস্থান করছেন বাংলাদেশে প্রায় ২,৫০০ নাগরিক। এর মধ্যে ২০০ শিক্ষার্থী সহ প্রায় ৩০০ জনের নিরাপত্তা এবং অন্যান্য ঝুঁকি তুলনামূলকভাবে বেশি থাকায় তেহরানের অবস্থিত বাংলাদেশ দূতাবাস উদ্বিগ্ন। ইরানের ঝুঁকির মুখে থাকা বাংলাদেশিদের বিষয়ে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে কিনা জানতে চাইলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কনস্যুলার অনুবিভাগের মহাপরিচালক ATM Abdur Rauf Mondal জানিয়েছেন, এ বিষয়ে আন্তর্জাতিক অভিবাসন সংস্থার মাধ্যমে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য কাজ করছে দূতাবাস। ইরান ইসরায়েলের হামলার মধ্যে বাংলাদেশের নাগরিকেরা কেমন আছেন, নিরাপদ আছেন কিনা সে বিষয়ে খোঁজ নিতে ঢাকা থেকে যোগাযোগ করা হলে দূতাবাসে কর্মরত এক ব্যক্তি জানান, দূতাবাস এবং কূটনীতিকদের আবাসস্থল থেকে হামলার শব্দ প্রতিনিয়ত শোনা যাচ্ছে, সাইরেনের আওয়াজ পাওয়া যাচ্ছে। ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গর্জে ওঠার শব্দ নিয়মিত শোনা যায়। এর মধ্যে ভালো থাকা কঠিন। ২ মিনিটের মধ্যে কথা শেষ করার তাগিদ দিয়ে তিনি বলেন, সংযোগ যে কোনো সময় বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। তাছাড়া দূতাবাস সূত্র আরো জানিয়েছে যে তেহরান, বন্দর আব্বাস সহ বিভিন্ন স্থানে হাজার দুয়েক বাংলাদেশি কয়েক দশক ধরে স্থায়ীভাবে আছেন। তাদের অনেকেই সেখানে বিয়ে শাদী করে থিতু হয়েছেন, দাদা নানা হয়েছেন। নিজেদের নিরাপত্তা এবং অন্যান্য পরিস্থিতিতে তারা নিজেদের মতো করে সিদ্ধান্ত নিয়ে থাকেন। এর বাইরে রাজধানী তেহরান এবং কোম সহ কয়েকটি স্থানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় ২০০ বাংলাদেশি শিক্ষার্থী আছেন। তাদের নিয়ে দূতাবাসের উদ্বেগ বেশি। পরিস্থিতির অবনতির কারণে ছাত্রাবাসগুলো বন্ধ হয়ে গেলে তারা কোথায় আশ্রয় নেবেন, কিভাবে চলবেন তা নিয়ে দূতাবাসকে ভাবতে হচ্ছে। এ প্রসঙ্গে দূতাবাসের এক কর্মকর্তা জানিয়েছেন, বিভিন্ন কারণে অবৈধ হয়ে পড়া শখানেক বাংলাদেশিও দেশে ফিরে যাওয়ার অপেক্ষায় আছেন। এর মধ্যে ৩০ জনের একটি গ্রুপের ১৩ জুন ঢাকার উদ্দেশ্যে রওনা হবার কথা ছিল, কিন্তু তারা যেতে পারেননি। এছাড়া কিছু পেশাদার ব্যক্তি ভ্রমণ এবং চিকিৎসার জন্য আসা ৪০ থেকে ৫০ জন এখন তেহরান এবং আশেপাশে এলাকায় আছেন। আকাশ পথে যোগাযোগ বন্ধ হয়ে যাওয়ায় তারা সবাই আটকে গেছেন, যেতে পারছেন না। ওই কর্মকর্তা আরো জানান, কম বেশি ৩০০ ব্যক্তিকে স্থল পথে তুরস্ক এবং আর্মেনিয়া হয়ে ইরান থেকে নিরাপদ স্থানে যেতে দূতাবাস সহায়তা দেওয়ার চেষ্টা করছে। তাদের জন্য ভিসার ব্যবস্থা করতে তেহরানের দেশ দুটির দূতাবাসের সঙ্গে যোগাযোগ চলছে। যদিও তেহরান থেকে প্রতিবেদন পাওয়ার পর মিশনে কর্মরত কূটনীতিক সহ সবাইকে দ্রুত নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার তাৎক্ষণিক সিদ্ধান্ত দেওয়া হয়েছে। তবে ইরানের এখনকার পরিস্থিতির কারণে তেহরানের বাইরে উপযুক্ত নিরাপদ আবাসস্থল খুঁজে পাওয়া দুরূহ বিষয়। বাংলাদেশের ইরান মিশন থেকে পাঠানো প্রতিবেদনে জানানো হয়েছে, তেহরানে বাংলাদেশের মিশন ভবনের ১ কিলোমিটারের মধ্যে ইরানের একটি পরমাণু কেন্দ্র সহ কমপক্ষে দুটি সংবেদনশীল স্থাপনা রয়েছে। সেগুলোতে হামলার ক্রমাগত চেষ্টা করে যাচ্ছে ইসরায়েল। ফলে বাংলাদেশ মিশন আশেপাশে বসবাসরত কূটনীতিক কর্মকর্তা, কর্মচারী এবং তাদের পরিবারের জীবন এবং সম্পদ ঝুঁকিতে। সম্ভাব্য হামলায় বড় ধরনের ক্ষয়ক্ষতির আতঙ্কের মধ্যে দিনাতিপাতকারী ওই সব কূটনৈতিক এবং স্টাফদের পরিবারকে শহরের ৩০ থেকে ৪০ কিলোমিটার বাইরে নিরাপদ স্থানে সরে যাওয়ার জরুরি হয়ে পড়েছে। এমন পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যের দেশটিতে অবস্থানরত বাংলাদেশের জন্য হটলাইন সেবা চালু করা হয়েছে। ইরানে বাংলাদেশ দূতাবাস কর্তৃপক্ষের বিশেষ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বলা হয়, ইরানে বসবাসরত সব বাংলাদেশি নাগরিকদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বর্তমানে উদ্ভূত পরিস্থিতিতে জরুরি প্রয়োজনে যোগাযোগের জন্য দূতাবাস ইমার্জেন্সি হটলাইন স্থাপন করেছে। এক্ষেত্রে জরুরি প্রয়োজনে ইরানে বসবাসরত বাংলাদেশি নাগরিকদেরকে +৯৮৯৯০৮৫৭৭৩৬৮ এবং +৯৮৯১22065745 নম্বরে যোগাযোগ করতে বলেছে দূতাবাস কর্তৃপক্ষ। যুদ্ধ কবে নাগাদ শেষ হবে তা কেউ জানে না। তবে ইরানে আটকে পড়া বাংলাদেশিদের উদ্ধার কার্যক্রম যত দ্রুত সম্ভব হবে ততই স্বস্তি আসবে দেশে থাকা স্বজনদের।